TLM যত বড় হবে শিক্ষার্থীদের কাছে সেটি ততই দৃষ্টিনন্দন হবে এবং শিক্ষার্থীদের কাছে ভালো লাগবে। আজকে TLM হচ্ছে মানবদেহের বিভিন্ন অঙ্গ-প্রত্যঙ্গ এবং অঙ্গ প্রত্যঙ্গগুলি আমি এতটা বড় বড় সাইজের তৈরি করেছি শিক্ষার্থীদের দেখাতে এবং প্রত্যেকটা মানবদেহের অঙ্গ কি কি কাজে লাগে এবং এটি কি সেটি আমরা শিক্ষার্থীদের কাছ থেকে উপস্থাপন করতে পারি। খুবই সুন্দর। এই প্রথমে এটি এক মানবদেহের ব্রেন, এটি মানবদেহের কান। শিক্ষার্থীদের ছোট ছোট ক্ষুদে শিক্ষার্থীদের কাছ থেকে আমরা জানতেও পারবো, শুনতেও পারবো এটি কি এবং এটি কি কাজে লাগে। এরপর জিভ, ইংলিশ যে ওয়ার্ড সেটাও জানতে চাই, ওদের কাছ থেকে শুনতে চাইতে পারি, তারা যদি পারে বলবে অথবা তাদের জানিয়ে দেব। Eye, nose, leg, hands. Thank you, ধন্যবাদ সবাইকে।